আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নেপচুন টেকের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আরো একটা ধামাকা নিয়ে চলে আসলাম। খুব ভালো প্রাইসের মধ্যে একটা গেমিং প্রসেসর চাচ্ছিলেন এবং সুপার ফ্রেশ কন্ডিশনে চাচ্ছিলেন আমেরিকান একটা প্রোডাক্ট, তারা কিন্তু ইজিলি পারচেস করতে পারেন। আপনার কম ইউজ একটা ল্যাপটপ চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু best best option H P EliteBook seven four five G five. এখানে প্রসেসর হিসেবে থাকতেছে Ryzen seven Pro সাতাইশশো you series. আপনার এখানে কিন্তু তার সাথে চারটা করে আটটা লজিক্যাল থ্রেড থাকতেছে এবং আপনার এখানে কিন্তু আপনি sixteen G B D D R four RAM পাচ্ছেন। তার সাথে কিন্তু আপনি আরো পাচ্ছেন দুশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D. আপনারা কিন্তু চাইলে এসএসডি র্যাম দুটোই কাস্টমাইজ করতে পারবেন। তার সাথে আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং এএমডি রেডিয়নের Vega one G B dedicated graphics. তো আপনি হেভি লেভেলের কাজগুলো কিন্তু খুব স্মুথলি এবং সুপার স্পিডে করতে পারবেন। এবং যারা আসলে একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, যাদের বাজেট থার্টি থেকে থার্টি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে, তারা কিন্তু অবশ্যই এটা পারচেস করতে পারেন। এছাড়াও এটা কিন্তু fourteen point one inch full H D I P S প্যানেলের একটা ডিসপ্লে, মেটাল বডি এবং এটা কিন্তু আপনার মিলিটারি গ্রেডের একটা ল্যাপটপ। যারা হচ্ছে মিলিটারি গ্রেডের ল্যাপটপ চাচ্ছেন, যারা আউটডোরে কাজ করবেন এবং সব ধরনের হেভি টাচস্ক্রিন গুলো করবেন, তেমন দেখতে সুন্দর তেমন কিন্তু স্ট্রং একটা বডি, তো শক্তপোক্ত এই ল্যাপটপটা কিন্তু ইজিলি পারচেস করতে পারেন। এই ফিচার্স প্রোডাক্ট এবং এখানে সব ধরনের পোর্টস অ্যাভেলেবেল আছে। সো শক্তপোক্ত এবং সাউন্ড সিস্টেমটাও কিন্তু একটা সুন্দর সাউন্ড সিস্টেম করেছে, Bang and Olufsen sound system use করেছে। সম্পূর্ণ মেটাল বডির এই চমৎকার ল্যাপটপটা স্টুডেন্ট, IT expert, যারা ফ্রিল্যান্সিং করেন বা নর্মাল কাজ করার জন্য ল্যাপটপ চাচ্ছিলেন, যারা একটু রেন্ডারিং এর কাজ করবেন বা টপ লেভেলের ভিডিও এডিটিং কাজ করবেন, তারা কিন্তু স্মুথলি করতে পারেন। এই বাজেটের মধ্যে এই প্রোডাক্ট সবচেয়ে বেস্ট। এবং এটা পারচেস করতে হলে চলে আসতে হবে আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা মিরপুর দশ নম্বর শালের ঠিক পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের ফার্স্ট ফ্লোর, বারো নম্বর শপ, Neptune Tech. তার সাথে কিন্তু আপনি আরো পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস। আমাদের আরো বিস্তারিত জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন। এটা প্রাইসটা রাখছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আট পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।